What's up guys, কেমন আছেন আপনারা? Welcome back to my new game play video. So guys, আজকে আমি যে গেমটা খেলতেছি সেই গেমটা আপনারা অনেকেই ভালোবাসেন এবং আপনাদেরকে আমি আমার লাস্ট ভিডিওতে আপনাদের প্রমিস করেছিলাম, প্রমিস মানে আমি বলেছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট যে আমি আজকে মানে আজকের গেমটা হচ্ছে the twins খেলতেছি। সো আগে আমি আমার ইন্ডিয়ান বাইক রাইডিং থ্রি ডিতে বলেছিলাম যে the twins খেলবো। সো আজকে সেই গেমটাই খেলতেছি, বলেই তো দিলাম। সো গাইস, আপনারা বেশি বেশি করে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস, চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। চলুন চলুন চলুন।
সো গাইজ, আমি গেমটা স্টার্ট করে দিয়েছি। সো এখন গেমটা আমি এখানে আর কিছু পড়বো না, ডাইরেক্ট ইয়েস করে দেবো এবং এখানে এই টিক চিহ্নের উপরে প্রেস করবো এবং ওকে প্রেস করবো এবং লোডিং হচ্ছে এখন। সো গাইজ, লোডিংটা হয়ে যাক, তারপর গেমটা স্টার্ট করবো, কারণ আমি আজকে ঝটপট করে গেমটা শেষ করবো, কারণ প্রতিবার হচ্ছে আমার অনেক বড় ভিডিও হয়ে যায়, যেটা আপনাদের আসলে আমি নিজেই বুঝি যে আপনাদের দেখতে অনেক বোর হয়ে যান আপনারা দেখতে। সো গাইজ, যাই হোক, সো এখন আমাদের একটা উপরে উঠে আমি এটা খুলে ফেলেছি। এখন হচ্ছে এখান থেকে আস্তে করে নিচে নামবো। নিচে নেমে এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাবো হচ্ছে এই কাঠের উপর দিয়ে, কারণ কাঠের উপর খুব সাবধানে যেতে হবে, কারণ যদি একটু পা পিছলে যায় তাহলে আমি ধপ করে নিচে পড়ে যাবো, আর নিচে পড়ে যাওয়ার সাথে সাথে আমার লাইফ কমে যাবে, আর লাইফ কমবে তো কমবে, যদি একবার আমার পাটা মচকে যায় তাহলে আমাকে ওরা আবার জেলে বন্দি করে রাখবে, এবং ওরা যদি সাউন্ড পেয়ে যায় তারপরে আর একটা সমস্যা, ওরা যদি সাউন্ড পেয়ে যায় তাহলে আমাকে মারতে চলে আসবে। সো যাই হোক, সো এখন হচ্ছে আমি ঝটপট করে উপরে চলে এসেছি, দেখি ওরা কেউ আছে কি না। আমার তো মনে হচ্ছে আমার আশেপাশে কেউ আছে। হ্যাঁ হ্যাঁ, ওখানে মনে হচ্ছে কেউ আছে, না দেখি না তো কেউকে। সো যাই হোক, সো এই যে এই সাইডে ডান সাইডে যে আলমিরা, এটা আমি চেক করে দেখি, এর ভিতরে অ্যামো আছে, আর এখানে একটা ব্লু পোর্শন আছে। আপনারা তো জানেন যে ব্লু পোর্শন কোন কাজে লাগে, না জানলে আপনাদের আমি বলতেছি। আগে এটার ভিতরে কী আছে দেখে নিই। এটার ভিতরে আছে red potion. Guys, blue potion হচ্ছে আমার যখন হেলথ কমে যাবে তখন একটা টেপ পাওয়া যায়, ব্লু পোর্শনের সাথে মিক্সড করে তারপর আমি লাগালে আমার আবার হেলথ বাড়বে। সো এখন এটার ভিতরে কী আছে? ও ব্লু কি, হ্যাঁ গাইস, তাহলে ব্লু কি কী কাজে লাগবে আপনাদেরকে আমি বলি। আমরা আমরা রুফটপ রুফটপের থেকে আমরা হচ্ছে ই করবো, মানে রুফটপে একটা ই আছে, দরজা আছে, আপনার থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছেন। সো ওইখান থেকে আমরা বের হবো। সো গাইস, চলুন ঝটপট করে এখন আমরা চলে যাবো হচ্ছে, দেখি এখানে আমার মনে হচ্ছে কেউ একজন তো আছে, কিন্তু ওই যে ওই যে ওই মোটাটা। সো এখন আমি উপরের দিকে চলে আসবো। আর এই রুমটা খোলা কেন? এই রুমে কেউ আছে নাকি? না না না, এই রুমে কেউ নাই। সো এখন হচ্ছে আমি একটু এর ভিতরে একটু উকি ঝুঁকি মেরে দেখে নিই যে কিছু আছে কিনা। এর ভিতরে কী আছে? এর ভিতরে আছে রিভলভারের একটা পার্টস পার্ট আছে। আরে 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 আমাকে মেরে মেরে মারিস না ভাই, সরি সরি সরি, আমি আমি তোর বাসায় এসেছি, আমাকে কোথায় আপ্যায়ন করবি তা না, উল্টো মারছে। সো গাইস যাই হোক, সো আর একটা দিন চলে এসেছে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে আমাকে জেলে বন্দি করেছে। সো এখন আমি পট সিটটা সরাবো, এই পট সিটের পিছন থেকে আমি বেরোবো, বের হয়ে এখানে তো বোম পেয়ে গেছি। এবার ওদেরকে আমি উড়িয়ে দেবো, কারণ আমার মাথা পুরো গরম হয়ে গেছে, কারণ ওরা আমাকে মেরেছে, আমার কোনো দোষ নাই, আমি একটা ছোট্ট বাচ্চা, একটা শিশু, আমাকে এসে মেরেছে। এই তো, এই যে সেই হারামি, এর মুখে মেরে দে। সো এখন হচ্ছে আমি বাস ওকে উড়িয়ে দিয়েছি। সো এখন হচ্ছে আমি দেখতেছি ওই মোটাটা কোন জায়গায়, সেই মোটাটাকে পেলে মোটাটাকেও মারবো।
সো এখন হচ্ছে আমি নিচের দিকে এই সাইড দিকে দেখে নিই কি কিছু আছে কি না। আর এই যে মোটরটা চলে এসেছে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাবো হচ্ছে নিচের দিকে। সো নিচের দিকে যাওয়ার পরে এখানে কিছু আছে না, এখানে কিছু আছে না, এখানে কিছু আছে না, এখানে কিছু আছে না। সো এখন হচ্ছে এই যে মোটরটা চলে এসেছে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে এর ভিতরে না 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 এর ভিতরেও কিছু নেই, কিছু নেই, কিছু নেই। এই রুমের ভিতরে দেখি কি আছে, এ বোম আছে, বোম আছে। এর ভিতরে দেখি কিছু আছে না, আগে পরে দেখতেছি, আগে এই বোমটা দিয়ে ওকে মেরে নিই। হ্যাঁ মেরে দাও, মেরে দাও, বাস এবারও উড়ে যাবে। সো এখন আমি এই সাইডে এসে দাঁড়াই, মোটরটা উড়ে গেছে। সো যাই হোক গাইজ, এখন হচ্ছে আমি এর ভিতরে দেখে নিই কী আছে। এর ভিতরে কিছু নাই, এর ভিতরেও কিছু নাই। সো এখন হচ্ছে আমি বাইরে চলে যাব। এখন দেখি এর ভিতরে মানে এই রুমের ভিতরে কিছু আছে কি না। এখানে তো এই যে একটা ওয়েপেন আছে যেটা খুবই পাওয়ারফুল, আর এটার ভিতরে তো ময়লা, বাট এর ভিতরে কিছু থাকে না। মাঝে মাঝে ওই যে লোহার ওইটা থাকে, কিন্তু এখন আমার ওটা দরকার নেই। সো এখন হচ্ছে আমি ঝটপট করে উপরে চলে যাবো, কারণ আমি দুজনকে ঘুম পাড়ায় দিছি কিছুক্ষণের জন্য। সো এখন আগে উপরে যাবো না, আরে সাইড হয় বাগ বাগ। সো এখন গাইজ আমার কী করব কী করব কিছু বুঝে উঠতে পারছি না। সো এখন হচ্ছে আমি কি করব, এখন আমি কি করব, এখন আমি উপরের দিকে চলে যাব। উপরের দিকে যেয়ে উপরের দিকে যেয়ে এখানে আমি কি করব কি করব কি করব আমি এই সাইডটা চলে যাই। এই সাইডটা যেয়ে কি করব কি করব কি করব আমি না বুঝে উঠতে পারছি না। এত কাজ এই বাসার মধ্যে, এত মানে আগে তো বেরোনোর একটা সিস্টেম করতে হবে। সো এখন যাই হোক, সো এখন হচ্ছে আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। সো এখন হচ্ছে আমি চেষ্টা করবো যে এখনই আমি এইগুলো একটু চেক দেওয়া। সো এর ভিতরেও কিছু নাই। এখন এই রুমটা খুলে মানে এই কিচেনের ভিতরে দেখি এর ভিতরে কী আছে। ও গানের একটা পার্ট আছে। সো এর ভিতরে দেখি কী আছে। এর ভিতরে এর ভিতরে কিছু নাই, এর ভিতরে কিছু নাই, এর ভিতরে কিছু নাই, এর ভিতরে কিছু নাই, কিছু নাই, কিছু নাই। এইটার ভিতরে কী আছে? গ্রিন কি, গ্রিন কি আমার দরকার নেই, কারণ আমি তো ব্লুকে পেয়ে গেছি। সো এখন হচ্ছে আমি এর এটার ভিতরে দেখি কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই। এটার ভিতরেও নিশ্চয়ই কিছু নাই। হ্যাঁ এইখানে বোম পেয়ে গেছি, কারণ বোমটা গাইস হাতে রাখা খুবই উচিত। এটার ভিতরে ও এটার ভিতরে ওই যে এখানে উপরে একটা লক আছে, ওই লকটা যদি আমি এই পাসওয়ার্ড মানে এই পি এইটার মতো যদি আঁকিয়ে আঁকাই তাহলে সঙ্গে সঙ্গে ওটা খুলে যাবে। সো যাই হোক, সো এখন থেকে আমি এখানে রিভলভারের একটা পার্টটা নিয়ে নিই, কারণ আমি একটু পরে ওটা আমার কাজে লাগবে। ও চলে এসেছে চিকনাটা, চিকনা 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 উড়িয়ে দাও চিকনাকে। আরে কী হলো? বাস এখন হচ্ছে আমি উপরের দিকে চলে যাব। দেখি আমার ব্লু কিটা কোথায় ফেলেছে। দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, এখানে এটা রাখো। এখানে আমি সবগুলো আগে এখানে রাখতেছি, পরে আস্তে আস্তে করে আমি সবগুলো আসলে ব্যবহার করব। সো এখন আমি উপরের দিকে উপরের দিকে চলে যাব। হ্যাঁ উপরের দিকে যাই। এ এই এটা না সান্ডার মতো দেখতে। তো যাই হোক, সো এখন হচ্ছে আমি আমাকে মেরেছে, এখন হচ্ছে আমি জেলে বা যে কোনো এক জায়গায় চলে যাব। তা জেলে আবার সেই জেলেই এসেছি। সো এখন হচ্ছে এই পট সিটের ওটা তো সরানোই আছে, কোনো সমস্যা নাই। সো এখন হচ্ছে আমি ঝটপট করে এখান থেকে বেরিয়ে যাব, আর বেরিয়ে ওদের সাথে আমি একটা পাঙ্গা ওদের সাথে নিয়েই ছাড়বো। শুধু আমার একটা মানে ওই যে রিভলভারের একটা একটা পার্ট পেয়ে নিই। সো ওই যে চলে এসছে সেই সান্ডাটা। সো এখন হচ্ছে সান্ডাকে ওখানে বাই বাই দিয়ে এখন হচ্ছে আমি চলে যাবো। এখানে একটু দেখে নিই এটা কত, এটা তো ভালোভাবে আমার মনেই থাকবে না, কারণ এটা একদম মানে ঘোরানো। সো এখন হচ্ছে আমি নিচের দিকে চলে যাব, আর এখানে সান্ডা, আর ওখানে হচ্ছে ও এখানে চিকনা, হ্যাঁ দুই ভাই, ওরে বাবা একটু যেন বেঁচেছি, নাহলে এখনই আমাকে মারতো। সো এখন আমি পক করে এদিক দিয়ে চলে যাবো এবং এখান থেকে আমি এসে উপরের দিকে চলে যাব। উপরের দিকে চলে যেয়ে এটা খুলে দেখি এর ভিতরে কী আছে। এর ভিতরে রেড কি আছে, রেড কি আমার কোনো কাজের হবে না। সো এই ড্রয়ারের ভিতরে দেখি কি আছে, এই ড্রয়ারের ভিতরে কিছু নাই, মানে আমার কোনো কাজের জিনিস নাই। সো এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাবো হচ্ছে এখানে। এখানে এসে দেখি এটার ভিতরে কী আছে। ও এটার ভিতরে তো আমি জানি তো কী আছে। সো এখন হচ্ছে এটা এই এই পর্দাটা সরাতে হবে। সো এই পর্দা বলছে ওই এটা সরাই, এইটা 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 কোনটা হবে আমি তো নিজে বুঝতে পারতেছি না কিছু। সো এখন হচ্ছে আমি হচ্ছে এইটা এটা ট্রাই করে দেখি যে কোনটা হয়। সো এখন হচ্ছে দেখতেছি না তো কোনোটা হচ্ছে। আরে এ এ ভাই, হ্যাঁ আমাকে মেরোস না, মেরো না আমাকে, আরে আমাকে মেরে ফেললো, মানে মেরে মানে আমাকে মাথায় বাড়ি দিয়ে আমাকে আবার ওরা বন্দি করে রেখেছে। কিন্তু ওদের বাসায় ওরা নিজেরাই জানে না যে ওরা ওদের বাসায় ও একটা এমন মানে বন্দুকের পার্ট পেয়ে গেছি। সো ওরা নিজেরাই জানে না যে ওদের বাসায় ওরা কত বড় ঝামেলা পাকিয়ে রেখেছে। সো সেই ঝামেলাগুলো থেকে আমরা এখান থেকে বেরোবো। সো এখন হচ্ছে আমি ঝটপট করে এখানে চলে এসেছি। তো এখন হচ্ছে আমি এখানে এইটা অন খুলে দেবো। খুলে দিয়ে এইটা আমার হাতে যেটা আপনারা দেখছেন ওটা কী কাজে লাগবে আপনাদের একটু পরেই আমি দেখাবো। সো এখন হচ্ছে আমি কেউ আছে নাকি আশেপাশে? না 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 কেউ নেই। সো এখন হচ্ছে আমি এখানে থেকে উপরে চলে যাবো। আরে এই চিকনাটা চলে এসেছে, চিকনা চিকনা চিকনা। সো এখন হচ্ছে আমি ঝটপট করে এখান থেকে উপরের দিকে চলে যাবো। উপরের দিকে চলে যাই। এখন হচ্ছে আমি ঝটপট করে কোথায় যাবো কোথায় যাবো, এখানে আসি। এখানে এসে এখন হচ্ছে আমি ঝটপট করে এইটার ভিতরে একটু দেখে নিই। ঠিক আছে। সো এখন হচ্ছে আমি ওয়েট করতেছি। আরে আরে আমি শেষ, আমি শেষ, আমি শেষ। আরে আমাকে ধরে ফেলেছে, সানটা আমাকে ধরে ফেলেছে। এখন সানটা আমাকে মেরেছে আর আমি নিচে পড়ে গেছি। আমার লাইফ আর বেশি দূর নাই, আমি মনে হয় না গেমটা শেষ করতে পারবো। গাইজ আপনারা বেশি বেশি করে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে দিন, কারণ আপনারা যদি এই ভিডিওতে ঠিক দশটা লাইক কমপ্লিট করে দেন তাহলে এই ভিডিওর ঠিক পনেরো দিন পরে আপনারা নতুন ভিডিও পাবেন, না হলে একটু লেট হবে the টুইন্সের লাস্ট এপিসোড আসতে। সো আসবে কিন্তু একটু লেট হবে। সো যাই হোক, সো এখন হচ্ছে আমরা আবার উঠে টুটে একাকার করে এখানে আবার এই রুমে আবার চলে এসেছি। সো এখন হচ্ছে আমি এখানে আবার এটা দেখবো, কারণ গাইজ আমার এটা মাথায় একদম ভালোভাবে ঢুকতেছেই না, আমি কিছু বুঝতেই পারতেছি না। সো এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাবো হচ্ছে এখান থেকে উপরে, দেখি কেউ আছে কি না। না হ্যাঁ সানটা এখানে, সানটা এখানে আছে, এখানে চিকনা আছে। সো চিকনা চিকনা চিকনা। সো এখন হচ্ছে আমি এখান থেকে সামনের দিকে রওনা দেবো। রওনা দিয়ে এখান থেকে আমি কী করবো কী করবো, আমার মনে হচ্ছে এই যে চিকনা চিকনা চিকনা। সো এখানে চিকনা চলে এসেছে। সো এখন হচ্ছে আমি দেখি যে কী করা যায়। সো এখন এখানে মোটাটাও চলে এসেছে, চিকনাও চলে এসেছে। সো এখন হচ্ছে আমি এখান থেকে ভাগি ঝটপট করে নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে এসে এখন হচ্ছে আমার আমার হচ্ছে দরকার হচ্ছে আমার ওই দুইটা পা বন্দুকের পার্টস এই দুটো পার্ট সঙ্গে সঙ্গে আমি যদি পেয়ে যাই তাহলে আমি ওদেরকে এমন মারা মারবো, এমন মারা মারবো যে ওরা একদম মানে একদম মানে ওরা একদম যাই তাই অবস্থা হয়ে যাবে ওদের। সো যাই হোক, সো আমরা কথা বলতে বলতে এখন হচ্ছে এই কাজটা ঝটপট করে শেষ করে নিই, এই দরজাটা লাগিয়ে দিই, কারণ যে কোনো সময় ওরা আবার আওয়াজ পেয়ে চলে আসবে। সো এখন হচ্ছে আমি এখানে বসে পড়ি, বসে পড়ে এটা এখানে দিয়ে দিই, এটা এখানে আর এইটা এইখানে হয়েছে না, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। সো এখন হচ্ছে আমি এটা এখন এখানে খুলে ফেলবো, খুলে মানে এটা নিয়ে আমার কোনো লাভ হবে না, এটা একটা ফালতু জিনিস। এখন আমি এখানে এটা তারপরে হাতে যখন নিয়েছি তাহলে এখানে ড্রপ করে দিই, আর এবং এখান থেকে হচ্ছে আমি আমাদের বন্দুকের দুটো পার্ট নিয়ে নেব, কারণ আমি ভালো হয়েছে। তারপরেও যদি ধরেন গাইস যদি আমি এই বন্দুক দুটো না পাতাম, মানে বন্দুকটা যদি না পাতাম তাহলে তো আমরা ওখান থেকে ওই দামি গ্যাস গানটাই নেওয়া লাগতো, যেটা খুবই ভয়ঙ্কর। সো ওদের জন্য খুব ভয়ঙ্কর, এবং যদি ওইটা যদি আমার গায়েও লাগে তাহলে আমিও মরে যাবো, সেই পাওয়ার আছে ওতে। সো এখন হচ্ছে আমি এখান থেকে চুপচাপ হয়ে এখন ওদেরকে আমি খুঁজতেছি যে ওরা কোথায় গেল। সো যাই হোক ওরা এখন নাই। সো এখন হচ্ছে আমি এখান থেকে এই প্লেটটা সরাই নেবো, প্লেটটা সরাই নিয়ে আস্তে করে এখানে জাম্প করবো। আমি আরে ভাই যেতে দে, আরে আরে রে আমার হালকা করে একটু লাইফ কমে গেল। সো যাই হোক এখন হচ্ছে আমার হাতে যদি একবার বন্দুক চলে আসে, সো এটা উঠিয়ে নিই। একবার যদি আমার হাতে বন্দুক চলে আসে তারপরে একদম ওদেরকে উড়িয়ে দেবো, একদম গুঁড়িয়ে দেবো। এখন এখন হচ্ছে আমি এখানে ওয়েট করতেছি যে ওই কেউ আসবে নাকি। চলে এসেছে চিকনা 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 চলে এসেছে, চিকনা মরেও গিয়েছে দুই মিনিটের জন্য। সো এখন হচ্ছে এই যে সানটাকে একদম সানটার বুকে গুলি করবো, সানটা যা ঘুমা। সো এখন গাইজ এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাবো হচ্ছে কিসে যাই যে কী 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 কাজ করবো। ও ওই যে উপরে একটা বাটন আছে, ওই বাটনটা এখন আমার ঝটপট করে দরকার, কারণ ওই বাটনটা দিয়ে ওই যে যেটা আপনারা দেখলেন যে ওই যে গোল আপনাদেরকে দেখা পানি গাইজ। সো এখন হচ্ছে এখান থেকে আমি এটা নিয়ে নিব, ঝটপট করে এইটা নিয়ে নিব, নিয়ে নিয়ে মানে এই বাটনটা নিয়ে নেবো। এই বাটনটা নিয়ে এখন হচ্ছে আমি উপরের দিকে চলে যাবো। সো উপরের দিকে চলে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে এই যে এই যে এইটা এই যে আয়রনের যেই এইটা এইটা নিয়ে হচ্ছে ওইখানে ভিতরে একটা সুইচ আছে, ওই সুইচটা যদি প্রেস করি ওর ভিতরে ওটা দিলে এখানে একটা মানে একটা এখানে একটা মেকানিজম জিনিস আছে এইটা এইটা। সো ওইটা আমাদের একটা এখন হচ্ছে ওটার ভিতরে আমি যে কোনো কিছু পেতে পারি, যেমন আমি হতে পারে এখানে ওর ভিতরে একটা ডায়মন্ডের যে কি ওটাও পেয়ে যেতে পারি। সো এখন হচ্ছে আমি এর ভিতরে ঢুকে যেছি ঢুকে যাবো, ঢুকে যাওয়ার পরে এখন দেখি আমাকে ওরা আরেকটা অপোজিট সাইডে নিয়ে যাবে। সো এখন আমি এটা এখানে লাগিয়ে দেবো, লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি এর ভিতরে কিছু আছে কিনা। এই আলমারিটা কী দিছে মানে কি কী করতে দিছে আমি জানি না। সো এখন হচ্ছে আমি এটা, আরে এটা কী হলো এখন, আরে এত ঝামেলা। গাইস গাইজ আপনারা যদি চান যে আমি নতুন ইসের ভিডিও আনি, কি বলে স্কুইড game এ, তাহলে গাইজ আপনারা আমাকে অবশ্যই বলবেন। যদি এই ভিডিওতে আপনারা যদি দুটো কমেন্ট করেন তাহলে আমি এই ভিডিওটার পরেই আমরা স্কুইড গেমের ভিডিও আনবো। সো গাইজ বলতে বলতে আমরা পেয়ে গেছি ডায়মন্ডের কি, মানে বলতে যত এইখানে তো নাম্বার আছে two three one four two three one four two three one four. So যাই হোক, সো আমার মুখস্থ হয়ে গেছে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে উপরের দিকে চলে যাবো। উপরের দিকে যেয়ে এখন হচ্ছে আমি ঝটপট করে দেখি হাতে বন্দুক নিই, কারণ যে কোনো সময় আমার উপরে অ্যাটাক করতে পারে, কারণ ওদের কোনো উপরে কোনো ভরসা নেই। আমি শুধু মুখস্থ কথা বলতেছি, মানে আমি খুবই গাইজ খুবই মানে আমি আজকে খুবই ফাস্ট ফাস্ট তাড়াতাড়ি game খেলে শেষ করতে চাচ্ছি, কারণ গাইস আমি জানি যে আপনারা বোর হয়ে যান, কারণ অত বড় একটা ভিডিও দেখা চারটাখানি কথা নেই। এই কারণে হচ্ছে আমি আজকের ভিডিওটা খুবই ছোটোখাটো করে করতেছি যাতে আপনাদের বোরিং না হন আপনারা। সো এখন আমরা এটা দিয়ে দিয়েছি, ওখান থেকে ওইটাও পেয়ে গেছি। সো এখন আমরা ডায়মন্ড পেয়ে গেছি। এই ডায়মন্ডটা হচ্ছে ওরা চোর, আরে ওইটা নিচে পড়ে গেছে। সো এখন হচ্ছে আমার ঝটপট করে নিচের দিকে চলে যেতে হবে, এটা এখান থেকে খুঁড়তে হবে। বাস এখানে এটা ড্রপ করে দেবো, কারণ একবারে নিয়ে উপরে চলে যাবো। আমার টেকনিক আছে আমার মাথায়, মানে আমি খুবই সুন্দরভাবে এটা ই করছি। সো এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাবো। এই চিকনা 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 চিকনাকে গুলি করো। সান্ডা কই? সান্ডা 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 সান্ডাকে এখনও খুঁজে পাচ্ছি না। সো গাইজ আমি আপনাদের, আপনারা বলবেন যে আমি এখন একে সান্ডা নাম দিছি কেন আগের ভিডিওতে? গাইজ আগের ভিডিওটা না আমি অতটা খেয়াল করিনি, কারণ আমি আমি খুবই টেনশনে ছিলাম যে আমি পারবো কি না, কিন্তু এই ভিডিওতে তো আমি বুঝে গেছি যে কীভাবে আসলে গেমটা খেলতে হয়। সো সান্ডা চলে এসেছে। সো এখন আমরা সান্ডাকে গুলি করবো, সান্ডার বুকে, না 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 মুখে, বুকে নয় মুখে। সান্ডাকে আমি টপকে দিয়েছি। সো আরেকবার। সো এখন হচ্ছে এ বাস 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 বাস। সো এখন গাইজ এখন হচ্ছে আমি নিচে চলে যাবো, আর আমার বন্ধুকে এমন এই এমনটাও ভরতে হবে। সো এখন আমি ক্রোবারটা দিয়ে এখন এটা খুলে ফেলে এটার ভিতরে গিয়ে পেয়েছি হ্যান্ড হুইল। হ্যান্ড হুইল নিয়ে এখন আমার নিচের দিকে যেতে হবে। নিচের দিকে যে আপনারা বলবেন যে কী কাজ হবে নিচের দিকে, যে নিচের দিকে আপনারা দেখুন যে নিচে হচ্ছে ওই যে দেখছেন গাইজ এইখানে এটা পানি আছে। আমাদের এই রুম, এই যে ইট যেখানে না, এইখান থেকে আমরা হচ্ছে আমাদের গ্রিন স্কেপ মানে গ্রিন কি স্কেপ বা লাস্ট এস্কেপ করব। সো এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাব হচ্ছে উপরের দিকে। উপরের দিকে যেয়ে এখন হচ্ছে আমি কি করব, উপরের দিকে যেয়ে আমি আমাদের বন্দুকের অ্যামো ভরবো। আর এইটা দিয়ে কি হয়েছে চলুন গাইজ আপনাদেরকে একটু দেখাবো, কারণ আপনারা নিজেরা বিশ্বাস করবেন যে এইটা ওই হ্যান্ড হুইল কতটা ইম্পর্টেন্ট এখান থেকে বেরোনোর জন্য। আপনারা বলবেন যে খালি চাবি হলে, মানে আপনারা তো জানেন যে চাবি হলেই এখান থেকে বেরোনো যায় গ্র্যানির মানে গেমে, বাট এইটার ভিতরে সেটা করা যায় না, কারণ এইটার ভিতরে আমি হচ্ছে চুরি করতে গিয়েছি, গভর্নমেন্ট আমাকে বলেছে চুরি করতে যেতে। সো যাই হোক, কথা অনেক কথা বলেছি। সো এখন হচ্ছে আমি এখান থেকে নিচে চলে যাবো, কারণ নিচে একটা জিনিস, যে কোনো একটা জিনিস আছে যেটা আমার আনতে হবে। আর যদি নাও থাকে তারপর আমার একটু ঘুরে আসতে হবে, কারণ আমি সব জায়গা ঘুরে খোঁজাখুঁজি করলাম, তারপরে দেখলাম যে নিচেই আছে, তাহলে আমার সময়টা ওয়েস্ট হলো। এই কারণে আমি একবারেই নিচে যাচ্ছি। তবে যদি তারপরে উপরে যদি থাকে তাহলে তো হয়েই যাবে। সো গাইজ এখন হচ্ছে আমি দেখি যে লিফট আসছে না কেন? কই গেল লিফট? আরে একটা লিফটের আসতে কত সময় লাগে, এটার উপর লাফ দিয়ে। আরে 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 আমি বাবা পড়ে যাইনি, আমি বেঁচে গেছি বাবা বাবা। সো এখন এখানে এখন আমি চুপচাপ করে এখান থেকে নিচে চলে আসবো। এখন হচ্ছে একে শুধু ধামাকা দেবো, চারটা গুলি আমি রিলোড করে নিয়ে এসেছি। বাস এখানে আমি কি পেয়েছি? এখানে আমি স্ক্রু ড্রাইভার পেয়েছি। সো এখন হচ্ছে আমি এখানে লিফটের অপেক্ষা করতেছি, আর এই পোকাকে মেরে ফেলেছে। ও লিফটও ঝটপট করে চলে এসেছে। সো এখন হচ্ছে আমি উপরের দিকে ঝটপট করে চলে যাবো। তারপরে হচ্ছে আমি ওখান থেকে, আপনারা তো জানেন কী করতে হবে, কারণ আমরা যেখানে যাচ্ছি মানে আমাদের যে মেন গেট সেখানেও আমার এটা প্রয়োজন, কারণ ওখানে অনেকগুলো নাট লাগানো আছে এবং আমাদের যে মোনালিসার যে পেন্টিং আছে ওই মোনালিসার পেন্টিংয়ের ওখানেও কিন্তু এই নাটগুলো আছে। মোনালিসার পেন্টিং কিন্তু নেওয়ার জন্য আমাদের কিন্তু এই নাটগুলো খুবই প্রয়োজন, মানে খোলা খুবই প্রয়োজন, নাহলে আমরা এখান থেকে বেরোতে পারবো না। সো এখন হচ্ছে আমি এখান থেকে কী করব, সর্বপ্রথম সর্বপ্রথম আমি এখানে আমার এই ক্রোবারটা ফেটা ফেলে দেবো। ফেলে দিয়ে এখন হচ্ছে আমি নিচে যাব। নিচে যেয়ে এখান থেকে এই যে এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছেন গাইজ, এই কয়েনটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এই হচ্ছে গোল্ড কয়েন। ওরা হচ্ছে এই পানির ভিতরে মানে কত সেফভাবে ওরা রেখেছে যাতে কেউ চুরি না করতে পারে। কিন্তু আমি তো গভর্নমেন্ট তো আমাকে বলে দিয়েছে যে তোমার চুরি করতে হবে, কারণ তুমি একজন চোর, মানে তুমি একজন পুলিশ চোর। সো এখন আমার পিছনে সানটা আছে কিনা আমার পিছন পড়ে গেছে। সো এখন হচ্ছে আমার ঝটপট করে এখন অ্যামো দরকার। অ্যামো পাওয়ার সঙ্গে সঙ্গে ওদেরকে আমি একদম ওদের গুলি উড়িয়ে দেবো। আমার মনে হচ্ছে এই অ্যালমিরার ভিতরে তো কিছু ছিল। এই তো অ্যামো পেয়ে গেছি। এবার এই শোনা, এসো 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 সান্ডা এবং চিকনা, এ চিকনাকে মারো, চিকনাকে মারো। বাস সান্ডা কই, সান্ডা সান্ডা সান্ডা, এ সান্ডা, এ এই সান্ডা, এ এদিকে আয়, তোর পেটে গুলি করবো, যা ওকে উড়িয়ে দিয়েছি। সো গাইজ এখন হচ্ছে আমার ঝটপট করে করতে হবে কি উপরের দিকে চলে যেতে হবে। উপরের দিকে যে এখন হচ্ছে আমি যে যেই জিনিসগুলো আগে পেয়েছি সেগুলো আগে আমি ওখানে ধুয়ে রেখে আসবো, কারণ যদি আমি না রেখে আসি তারপরে একটার জন্য আমি একদম যদি বেঁধে যাই তারপরে আর একটা ঝামেলা। আর ধরেন পরপর আমার আমার হলো কি যে পরপর আমি আমার বন্দুকের সব এমন শেষ হয়ে গেল আর আমি কিছু করতে পারলাম না। যে কোনো কিছু হতে পারে, কার ভাগ্যে কী আছে কিছু বলা যায় না। সো এখন এটা এখানে ড্রপ করবো। এখন হচ্ছে আমি এখান থেকে এইটা নিয়ে নেবো এবং এটা ড্রপ করে দেবো। এখান থেকে ব্লু কি নেবো, কারণ আমার ওখান থেকে ব্লু কিটা দিয়ে গেটে মানে তালাটা খুলতে হবে, তালাটা খুলে ব্লু কিটা ফেলে দেবো। আর হচ্ছে এখান থেকে আমার হচ্ছে এই ডায়মন্ড দুটো আর ডায়মন্ড একটা, দুটো বলতেছি, ডায়মন্ড এবং গোল্ড কয়েন এখানে ফেলে দেবো। বাস এখন হচ্ছে এইটাও এখানে ফেলে দেবো। না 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 এটা না, এটা এখানে ফেলো, এইটা আমি এখান থেকে নিয়ে যাবো, নিয়ে যেয়ে বাইরে ফেলে দেবো। বাইরে ফেলে দিলে হয়ে গেল আমার কাজ। সো এখন গাইজ এখন হচ্ছে আমার জাস্ট মোনালিসার পেন্টিংটা দরকার, কারণ মোনালিসার পেন্টিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো এখন হচ্ছে আমার এখান থেকে এটা নিতে হবে, এখান থেকে ওয়েপেনটা নিয়ে নিতে হবে, কারণ ওয়েপেনটা ছাড়া আমি তো আবার ওদেরকে না মেরে আবার ভাত খেতে পারবো না। সো এখন হচ্ছে আমার আগে আমি ওয়েপেনটা নিয়ে এখানে নিচের দিকে চলে এসেছি। ওই যে হচ্ছে মোনালিসার পেন্টিং আপনারা দেখতেই পাচ্ছেন। সো এখন হচ্ছে আমার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার ক্রোবার লাগবে, কিন্তু আগে ক্রোবারটা পরে, আগে হচ্ছে আমি ভাবতেছি যে ওরা কোথায়, ওরা কি এখনও জীবিত হয়েছে? সো এখান থেকে যাই হোক আমি ক্রোবারটা নিয়ে নেব। ক্রোবারটা নিয়ে এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাবো ওই কাঠ কাঠ খোলার জন্য। এখন কাঠ খোলার পরে কাঠটা হলে হয়ে যাবে, আমার তো মনে হয় কাঠটা খোলা মানে জাস্ট শুধু কাঠটা হলে হয়ে যাবে। আরে না, কাঠটা খুললে হবে না, কাঠটা খুললে হবে না। ওখানে তো ওই যে উপরে যেই ডোরটা, ওইটা তো একটা ইলেকট্রিক ডোর, যেটা কারেন্ট বা বিদ্যুৎ যখন বন্ধ হয়ে যাবে তখন ছাড়া আমরা ওটা পা মানে খুলতে পারবো না, মানে একটা বিশাল বড় ঝামেলা। সো এখন আমরা এই ড্রেনের ভিতর থেকে যে ওই ভিতরে লাইট, এত পিচ ভিতরে কেউ লাইট লাগায় কোনো পাগল ছাড়া। সো এখন ওই লাইটটা অফ করে দিয়েছি, কিছুক্ষণ পর অটোই চলবে, বাট ততক্ষণ ততক্ষণের ভিতরে আমার ঝটপট করে যে কোনো যে সব কাজ সেরে নিতে হবে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাবো হচ্ছে হাতে ওয়েপেন নিয়ে, কারণ যে কোনো সময় আমার উপরে অ্যাটাক করতে পারে। আমি তো দেখতে পাচ্ছি যে এখনও এখানে ভিতরে কিন্তু অনেকটাই আলো, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখতে পাচ্ছেন আশা করি গাইস। সো গাইস এখন হচ্ছে আমি ঝটপট করে উপরে চলে যাব। উপরে চলে যেয়ে আপনাদের আমার মনে হচ্ছে আমার পিছনে কেউ আছে না, আমার পিছনে কেউ আছে আমার তো মনে পড়তেছে না। সো চলুন গাইস যাই হোক। সো এখন হচ্ছে আমি আমি কোথায় যাচ্ছি? আরে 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 গাইস অন্ধকারে আমার না সব গোলায় গোলায় যাচ্ছে। সো এখন আমি এখান থেকে এই অ্যামোগুলো সবগুলো রিলোড করে নিই, ধরেন দুটো অ্যামো ওয়েস্ট হলো। সো এখন হচ্ছে আমি এখান থেকে ঝটপট করে এখান থেকে আমি এখান থেকে একটা লাফ দিব, জোরে করে একটা একটা লাফ দিব, দিয়ে এখান থেকে আর একটা লাফ দিব, বাস হয়ে গেছে। এখন আমি এখান থেকে এই কার্ডটা এখানে প্লেস করব। কার্ডটা প্লেস করার সঙ্গে সঙ্গে আমরা এখানে পেয়ে যাব আমাদের স্ক্রু ড্রাইভার, মানে আমরা আমাদের স্ক্রু ড্রাইভার দিয়ে দিয়ে এ দিয়ে এখানে এই চারটা নাট আমরা খুলে নিব। খুলে নিয়ে এটা এখানে ফেলে দেবো। এখন হচ্ছে আমি এখানে একটা লাফ দিব, লাফ দিয়ে এখানে আর আরে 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 নিচে পড়ে গেছি, নিচে পড়ে গেছি ভাই। আরে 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 সান্ডা আমাকে ধরে নিয়েছে। দেখুন গাইস, দেখুন ওকে সান্ডার মতো দেখতে না, একদম সান্ডা। যাই হোক আমার সব জিনিস হয়ে গেছে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে শুধু যাবো, যাই হচ্ছে আমাদের ওই মোনালিসার পেন্টিংটা নিব। মোনালিসার পেন্টিংটা নিয়ে আমি ঝটপট করে এখান থেকে ভেগে যাবো, বাস আমার কাজ শেষ। আর আমার লাইফও বেঁচে আছে। সো এখন আমার হাতে ওয়েপেনও আছে। এখন আমি একটু একটা শ্যুট করি যাতে ওরা কেউ আসে, যদি না আসে তাহলে কোনো প্রবলেম নেই, আমি এখান থেকে এমনিই কেটে পড়বো। তারপরেও সো এখন হচ্ছে আমি ওদের আশা করতেছি যে, মানে ওদের আশায় আছি যে ওরা কোথায় গেছে। সো আমি তো ওদেরকে খুঁজেই পাচ্ছি না, কোথায় গেলে, কোথায় গেলি এ ছাগল, কোথায় গেলি? সো গাইস এই যে ওই যে আমি বারবার ওয়েপেনে মানে আমি গুলি করতেছি, ও সাউন্ড পাচ্ছে, ও এখন আমাকে খেয়ালই করেনি। সো আমি এখানে গুলি করে দিয়েছি, বাস ও টপকে গেছে। সো এখন হচ্ছে চিকনা টপকে গেছে। এখন হচ্ছে বোটকার আশায় আছি, বোটকাকে তো এখনও পেলাম না। বোটকা বোটকা মনে মানে হচ্ছে সান্ডা। সো সান্ডাকে এখন আমরা খুঁজে পেলাম না। সো যাই হোক সান্ডার সান্ডা যাক সান্ডাগিরি করতে। সো এখন আমরা এখান থেকে এই পেন্টিংটা নিয়ে নেবো মোনালিসার। সো এখন এখান থেকে আমি চলে যাবো এর ভিতরে। ভিতরে যেয়ে এখন আমি ওয়েপেনটা মানে আমার অ্যামোগুলো রিলোড করে নিয়েছি, কারণ আমি এখান থেকে এখন বেরিয়ে যেতে হবে। সো এইটা আমি খুলে নেব।
আস্তে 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 আস্তে, কোনো কথা হবে না, গুলি করো। এ ওর পাশে গুলি করে দিয়েছি। সো গাইজ, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে। এবং গাইজ, আমরা কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, tata, bye bye, good bye. ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি ভিডিও আসছে, খুবই তাড়াতাড়ি কিন্তু। Tata, bye bye.